Hello everyone, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে গুড ইভিনিং। তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ভাব্যর তো বার্থডে চলে এলো, তো ভাব্যর বার্থডে প্রিপারেশন নিতে হবে। তো আজকে ভাব্যর বার্থডে শপিং করতে যাচ্ছি। তো চলো কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো রেডি হয়ে গেছি কুর্তি পরে। প্রচণ্ড গরম, চুলটাকে বেঁধে নিব। তো চলো যাওয়া যাক। আর ভাব্যকেও রেডি করিয়ে দিয়েছি। আর সাথে থাকো, কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখতে থাকো। ভেবে যাচ্ছ তুমি সাজুগুজু করেছো এইভাবে পাউডার দিয়ে একা একা? চলো চলো তাড়াতাড়ি চলো, পরে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর টেকা যাচ্ছে না। আর ভাব্যকে আমি রেডি করিয়ে দিয়েছি। আর ওই দেখো কি করেছে, মুখটা পুরো মুখটা পাউডার দিয়ে হলুদ করে রেখেছে। ওকে আমি এত সুন্দর সাজিয়ে দিলাম, এগুলোই করে। ওকে সাজানোর আগে সাজালে এই সবই হয়। তো যাই হোক, আবার ওকে ঠিক করে এখন বেরোবো। আর আমি চুলটা বেঁধে নিই, তো তারপর চলো। যাচ্ছ তুমি? বেরো যাচ্ছ? কার জন্মদিন? তোমার জন্মদিন কবে? তোমার জন্মদিন? তোমার জন্মদিন কবে বলো? কবে বলো? এদিকে বলো, এদিকে বলো, কবে? একদিন পরে? ও, সবাইকে বলো আমার জন্মদিন, সবাই আশীর্বাদ করো, আমরা কেনাকাটা করতে যাচ্ছি, শপিং। চলো। তো আমরা মার্কেটে চলে এসেছি। দেখো দোকানে ভাব্যকে জামাটা পরানো হলো, কিন্তু জামাটা ফুলের আঠাটা খুলে গেছে, কিন্তু জামাটা ওকে মানাচ্ছিল না, মানে কীরকম লাগছিল, ভাল লাগছিল না। তো তারপর ওখান থেকে আরেকটা দোকানে চলে এলাম। তো এটা মল টাইপের। তো এমন হচ্ছে ওর সাইজ মিলছে না, হয় ওর থেকে ছোট সাইজ পাওয়া যাচ্ছে না ওর থেকে অনেক বড় সাইজ পাওয়া যাচ্ছে। মানে পছন্দ মতো জামা পাচ্ছি না। আর একটু ইচ্ছে ছিল হোয়াইট বা অফ হোয়াইট বা একটু কালারের চেয়েছিলাম, কারণ পিঙ্ক রেড এগুলো ছিল। তো এগুলোর মধ্যেই একটা নিয়েছি। কোনটা নিয়েছি তোমরা গেস্ট করো। তো এই মলটার পাশেই মেলা হচ্ছিল, বৈশাখী মেলা। তো ওই মেলাতে ভাব্য দেখে বলছে ম্যা ম্যা যাব। তো পরে ওর বাবা আবার ঢুকলো। প্রচণ্ড গরম, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, ওর জামা খুঁজে পাচ্ছিলাম না বলে চার পাঁচটা দোকান খুঁজে ওর সাইজের যাও একটা পেলাম। তো যাই হোক, মেলায় একটু এইদিকে ওদিকে ওকে দেখালাম। আমরা কি তেমন কিছু দেরি করিনি, 10 মিনিট এর মতন ছিলাম মেলাতে। তো এর আগের দিনও এসেছিলাম মেলাতে, তো সেদিন ঘুরে গেছি। তো আজকে ভাব্য জেদ করছিল বলেই ঢুকেছি, কারণ ওইদিকে আবার পুচু মিমিরা আসার কথা।
তো এদিকে আমরা তাড়াহুড়া করছি, আর এইদিকে তোমার দাদাভাই আবার আমার মোবাইলের টেম্পার গ্লাসটাকে চেঞ্জ করলো, কারণ একদমই ভেঙে গেছিলো। তো তারপরে এখানে দেখো ভেলপুরি একটু খেয়ে আমরা চলে গেলাম বাড়িতে। তো ভেলপুরিটা টেস্টি ছিল। আর ভেলপুরি সব সময় কেটে সব কিছু একবারে দিয়ে ওরা যদি মেখে দেয় না, খুব টেস্ট লাগে। আর গোটা গোটার মধ্যে যদি উপর থেকে দেয় সেটা টেস্ট লাগে না, তোমরা একবার খেয়ে দেখবে। তো এই দেখো কি সুন্দর মেখে দিয়েছো, সত্যি খুব টেস্টি ছিল। তো আশা করি তোমাদের আজকের এই মিনি ব্লগটা ভালো লাগবে। তো আমরা দোকানে গেলাম, ভাব্য মানে আমাদের দোকানে ভাব্য আবার দেখো ওখানে গিয়ে খোঁচাচ্ছে যে এটা কি সত্যি অরিজিনাল না ভালতো, তো ওটাই ভাবছিল। তো আমি আবার তোমাদেরকে দেখালাম। তো এখন আমরা বাড়িতে যাব। আকাশ প্রচণ্ড খারাপ, যখন তখন বৃষ্টি নামবে। তো চলো আমরা এখন বাড়িতে যাব। তো বাব্যকে বলছি মাম্মা ওগুলো ধরো না ধরো না, ওর পাপাও বলছিল। তো যাই হোক এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই, তারপরে আরও দাঁড়িয়ে আছে সবাই। তো এখন আমরা বাড়ি যাব, চলো। এই তো বাপি, আমি আর সোনামা বাড়ি যাচ্ছি এখন। তো মার্কেটে লোক আছে প্রচুর। তো বাড়িতে এসে ম্যাগি বানালাম, তো ম্যাগিটা সবাইকে দিব এখন। তো অনেক দিন থেকে ম্যাগি খাওয়ার ইচ্ছে ছিল, তো এটা স্যুপ ম্যাগি। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।